কৈলাসহর ও কুমারঘাট পুর পরিষদের চেয়ারপারসনকে সাথে নিয়ে বুধবার সোনামুখী চা বাগানে বর্জ্য পৃথকীকরণ কেন্দ্রটি পরিদর্শন করেন ঊনকোটি জেলা শাসক দিলীপ চাকমা। পরিদর্শনকালে জেলা শাসকের সঙ্গে ছিলেন ঊনকোটি জেলার অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা, কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার, কুমারঘাট মহকুমা শাসক এন এস চাকমা, গৌরনগর ব্লকের বিডিও নবারুণ চক্রবর্তী ও ডেপুটি ম্যাজিস্ট্রেট বিশ্বজিৎ দাস সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। পরিদর্শনকালে জেলা শাসক বর্জ্য পৃথকীকরণ কেন্দ্রের সমস্ত খুঁটিনাটি বিষয় খতিয়ে দেখেন ও খবরাখবর নেন। পরিদর্শন শেষে জেলা শাসক চাকমা সংবাদ প্রতিনিধিদের জানান, কৈলাসহর এবং কুমারঘাট এই দুই পুর পরিষদ এলাকার সমস্ত বর্জ্য এই কেন্দ্রে এনে বর্জ্যগুলো আলাদা আলাদা করে সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে বর্জ্য পৃথকীকরণ খুব শীঘ্রই শুরু হবে। এর জন্য পৃথকীকরণের জন্য বড় বড় অত্যাধুনিক মেশিন খুব শীঘ্রই প্রতিস্থাপন করা হবে। বর্জ্য পৃথকীকরণ কেন্দ্রের ভেতরে কোথায় কিভাবে মেশিনগুলো বসানো হবে সেগুলো বাস্তবায়নের জন্যই মূলত পরিদর্শন করা হয়েছে বলে তিনি জানান। পরিদর্শনকালে দুই পুর পরিষদের প্রকৌশলীরাও উপস্থিত ছিলেন।
কুমারঘাট এবং কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলের তো এখানে যে সেগ্রিগেশনগুলো হয় এগুলো স্বচক্ষে আমরা দেখতাম আইছি। আর এখানে কিভাবে আরও মেশিন বসানোর পরে ডেভেলপ করা যাইতে পারে, যাতে করে যত আবর্জনা আছে সেগুলিকে সায়েন্টিফিক প্রসেসে কি ভালো কাজে ব্যবহার করা যায়, এবং যে প্লাস্টিক ওয়েস্টগুলো বিক্রি যে হয় বিভিন্ন এজেন্সি আছে তারা কিনে নিয়ে যায়, তো মেশিন দিয়ে ক্রাশ করে এগুলিকে আরও সুচারুভাবে যাতে আমরা ডিসপোজ করতে পারি এই নিয়ে আলোচনা হয়েছে আর কি। আমরা প্রথমে মিটিং করেছি অফিসে, এরপরে ফিজিক্যালি স্বচক্ষে দুইও মিউনিসিপ্যাল কাউন্সিলের অনারেবল চেয়ারপারসন রয়েছেন এবং আমাদের যারা সিইও দুজন রয়েছেন তারা উপস্থিত, এডিএম সাহেব আছেন, আর বাকি যারা প্রকৌশলীরা আছে দুইও ইয়ো মিউনিসিপ্যাল কাউন্সিলে তারাও উপস্থিত আছে। তাদের কাছ থেকে আমরা সাজেশান নিয়েছি যাতে আগামী।